الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا أحكم الحاكمين، يا الله আপনি আমাদের আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজিল নসিব করেন, যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন। যে যে মুসিবতে আটকে আছে আয় আল্লাহ, সকলের মুসিবতকে আপনি দূর করেন। আয় আল্লাহ, আপনার বান্দার এই গভীর রাত পর্যন্ত একমাত্র আপনার মহব্বত এখানে পড়ে আছে, এখানে উপস্থিত প্রতিটা বান্দার নাম জান্নাতুল ফেরদাউসের লিস্টে অন্তর্ভুক্ত করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়বী খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, নতুন জায়গার ব্যবস্থা হয়েছে, আয় আল্লাহ, এখানেও বহুতল ভবন নির্মাণের কাজ সম্পন্ন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এখনো সম্ভবত কিছু ঋণ আছে, আয় আল্লাহ, ঋণগুলো অতি দ্রুত পরিশোধের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার প্রতিটা ছাত্রকে হাক্কানি রব্বানি হাফেজ আলেম হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য, তাদের প্রতিটা পয়সাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, যে যে নিয়ত দান করেছে প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পূরণ করেন, জিন্দা মুর্দা সবাইকে মাফ করেন, আসমানি জমিনে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ঈমান নিয়ে বাঁচার, ঈমান নিয়ে মরার, কালেমা জপতে জপতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানিয়ে দেন, আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানিয়ে দেন, আগামীর বাংলাদেশকে খেলাফতের বাংলাদেশ বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দিন বিজয়ের কাফেলায় শামিল রাখেন। আয় আল্লাহ, আপনার ঘরের মেহমান হিসেবে কবুল করেন। আপনার নবীজির রওজার সামনে গিয়ে বারবার বারবার দিল খুলে মন খুলে সালাত এবং সালাম পেশ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আশরাফ আলী সাহেব সহ এই স্থানীয় যত মুরব্বীরা আছে তাদেরকেও নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, তাদের নেতৃত্বে সমস্ত বাতিলগুলোকে কোণঠাসা করে এই জমিনটাকে আল্লাহ একটা উর্বর দ্বীনের জমিন হিসাবে পরিণত করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।